সেদিন সন্ধ্যাবেলা আমরা দুজন কিন্তু কপত কপতি বেরিয়ে পড়েছি। আর এই যে টুক করে উঠে পড়লাম লিফটে। আর লিফটে উঠে ওই দেখো এরকম চোখ গোল গোল করছিলাম কেন কে জানে। আর তো এখন এই যে বেরিয়ে পড়েছি রাস্তায়, তো আমরা কিন্তু যাচ্ছি আমাদের বাড়ির সামনে একটা সুপার স্টোরে। তো সেটার নাম হচ্ছে মরিসন্স। ওই যে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে একটু হাত দিয়েও দেখিয়ে দিচ্ছি। তো আমি ভাবলাম চলো, তোমাদেরকে তো নিয়ে কোনোদিনও আসা হয়নি এখানে, তো আজকে একটু তোমাদেরকেও ঘুরে দেখাই আর আমাদের যা জিনিস আছে একটু টুকিটাকি কিনে ফেলি। তো এই যে উনি তো ঢুকে গেলেন প্রথমে, কিন্তু আবার ব্যাকে এসে আবার কিন্তু ওই ট্রলিটা নিয়ে ওনাকে আসতে হলো। তো যাই কিনি না কেন গুটি কয়েক জিনিস হলেও কিন্তু ওই বড় ট্রলিটা করে কিনতে হবে। ও বাবা, এই দেখো বন্ধুরা, হ্যালোউইনের জন্য কিন্তু এখনই এই সুপার স্টোরগুলোতে এরকম বড় বড় কুমড়ো চলে এসেছে। আর উনি দেখো, উনি এদিকে চলে এসেছেন কিন্তু এই যে ডেয়ারি কাউন্টারে। তো আমাদের একটু টুকটাক নেওয়ার জিনিস ছিল, আর তো যেটা মেইন জিনিস সেটা ছিল টক দই, কারণ টক দইটা আমি সবসময় রেখে দিই আমার ফ্রিজে। আর এই দেখো এখানে কি দেখাচ্ছিলাম বলো তো, বিভিন্ন রকমের কালারফুল সমস্ত ফ্রুট জুস ছিল এখানে।
দেখো, হাউ মাউ খাও। ওরে বাবারে, তিনখানা ভূতু সোনা। তুমি কি এটা কিনতে চাও? বেশ ভাল লাগছে একদম।
আর এই দেখো এই লাল লাল এটা কি বলতো, এটা কিন্তু উলেন পামকিন, সবই কিন্তু হ্যালোউইনের জন্য। ওরে বাবা। আর এই যে আর একটা যেটা প্রধান জিনিস আজকে নেওয়ার ছিল সেটা ছিল টি ব্যাগ। তো আমি এখন সেই কাউন্টারে চলে এসেছি। আর এই দেখো এখানে এসে কিন্তু একটু গবেষণা করছিলাম বরের সাথে যে কোনটা নেওয়া ঠিক হবে বলো দেখি কর্তামশাই। তো এই যে টি ব্যাগ তো নেওয়া হয়ে গেল, এবারে চলে এসেছি এই কাউন্টারে। তোমাদেরকে কি দেখাচ্ছে বলো তো, ওই যে যেটা লেখা ছিল এভরিথিং 1 পাউন্ড, কিন্তু আসলে সেটা নয়। তো এক একটা জিনিসের এক এক কিছু দাম আছে, কিছু কিছু 1 পাউন্ডের আছে। আবার এই যে যেমন তোমরা এই সমস্ত বক্সগুলো দেখছো, এগুলোর দাম কিন্তু আবার সব 5 পাউন্ড করে। আর ওই সাইডটা ছিল বিভিন্ন রকমের কিন্তু গ্রিটিংস কার্ড। তো চলো দেখতে দেখতে এই দেখো বন্ধুরা, এই কফি মাগটা কি সুন্দর দেখতে লাগছে না? আমার কিন্তু দারুণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই দেখো, তো ওখান থেকে আবার যেহেতু হ্যালোউইন এখন সামনে, তো তার জন্য কিন্তু এখন মোটামুটি সবকিছুর মধ্যে একটা কুমড়ো কুমড়ো ব্যাপার। তো এই দেখো এখানে এই যে ছিল ক্যান্ডেলটা, এটাও কিন্তু একটা কুমড়ো শেপের। আর এই দেখো এদিকে ছিল এক রাশ কফি মাগ। তো কোনটা ছেড়ে কোনটা নেবো, আমার তো সবকটাই ভালো লাগছে, কিন্তু অরিজিৎ বলেছে একটাও আমাকে কিনে দেবে না।
হাতা নিয়ে অরিজিৎ কিছু একটা করছে, কি করে খাওয়াবে বলো? হাতা কিনতে এসছো?
এটাকে কি বলে, ডাব্বু হাতা।
আর এই দেখো এর পাশেই কিন্তু ছিল প্রচুর সুন্দর সুন্দর ক্যান্ডেল, যেগুলো দেখতেও যতটা সুন্দর এগুলো স্মেলও কিন্তু ঠিক ততটাই সুন্দর। তো ক্যান্ডেল ফেলে রেখে এখন চলে এসেছি হ্যান্ড ওয়াশ। আমাদের একটা হ্যান্ড ওয়াশ নেওয়ার ছিল। আর বোতলগুলো দেখো কি অসাধারণ দেখতে না, আমি তো জাস্ট ফিদা হয়ে গেছি বোতলগুলো দেখে। তো এখন কেনাকাটা শেষে এই যে ইনি করছেন এখন বিলিং। তো বিলিং শেষে এখন বেরোনোর পথে দেখছি এখানে চলছে সেল, কিন্তু না না একদমই কিনে দেবে না, অরিজিৎ আমাকে বলে দিয়েছে। আর এদিকে দেখো প্রচুর ছিল কিন্তু চকলেটের বক্স। তো আজকের এই মিনি ভ্লগ তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা ছোট লাইক করে দেবে, আর আমার চ্যানেলকে কিন্তু ফলো করতে কেউ ভুলবে না।
চকলেটের খনি।
আর এই যে এখন যেখান থেকে উনি ট্রলিটা নিয়ে এসেছিলেন এখন গড়গড় করে সেখানে যাচ্ছে ট্রলি রাখতে। তো চলো আজকের জন্য টাটা।